আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের সাথে রয়েছি সাব্বির খান, ঢাকা শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, আপনারা সকলেই জানতে পারবেন আমার কাছ থেকে আজকের বাজারে কিংবা আজকের চলতি বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কত টাকা এবং কত টাকা করে বেচা বিক্রি রয়েছে এবং চলছে সেটা জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এক এক দিন এক একভাবে কিন্তু পেঁয়াজ আলু বেচা বিক্রি চলে এবং আজকের বাজারে কিন্তু দেখছি যে পেঁয়াজ বাজার কিছুটা পরিমাণ বেড়েছে। সব মিলিয়ে আজকের বাজারে উপরে কত চলছে, নিচে কত করে বেচা বিক্রি রয়েছে সে সকল বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, এই যে এক এক দিন এক একভাবে এক এক কোয়ালিটি অনুযায়ী কিন্তু পেঁয়াজ আলু বেচা বিক্রি হয়, পেঁয়াজের বেচা বিক্রি রয়েছে। সব মিলিয়ে আজকের বাজারের উপরে কত করে চলছে বেচা বিক্রি, নিচে কত করে বেচা বিক্রি রয়েছে সেটাও কিন্তু আপনাদের সকলের মাঝে কিন্তু ইতিমধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করব প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, বিরতি পেয়ে এখানে কিন্তু ছোট্ট একটা বিরতি দেওয়া হবে। বিরতির পরে কিন্তু আপনাদের কাছে কিন্তু আজকের আপডেটটা জানিয়ে দেওয়া হবে। আপনার আজকের আপডেটটা আসলে কেমন থাকবে, কত করে রয়েছে সেটা জানিয়ে দেওয়ার জন্য প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, সবসময় কিন্তু একইভাবে একই লেভেলে বাজার চলে না, কোনোদিন বাজার বাড়ে, কোনোদিন বাজার কমে, এটাই স্বাভাবিক। ছোট্ট একটা বিরতি ফিরে আসছি।
ঢাকা দাম তো আবার আবার বন্ধ।